নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে ঝাল জাতীয় খাবার খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে ঝাল জাতীয় খাবারের প্রধান উপাদান ক্যাপসাইসিন পেটের ভেতরের সংবেদনশীল স্নায়ুকে উত্তেজিত করে তোলে, যা অ্যাসিড নিঃসরণ বাড়িয়ে জ্বালা সৃষ্টি করে। তাই খালি পেটে ঝাল খাবার খেলে পেটে ব্যথা, বুক জ্বালা, বমি বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার কোনটি? উত্তরটি হল, ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার হল দাদাসাহেব ফালকে পুরস্কার, যা ভারত সরকার কর্তৃক প্রদত্ত এবং ভারতীয় চলচ্চিত্রের বৃদ্ধি ও উন্নয়নে অসামান্য অবদানের জন্য চলচ্চিত্র ব্যক্তিত্বদের দেওয়া হয়, যা ভারতীয় সিনেমার জনক দাদাসাহেব ফালকের নামে এই পুরস্কারের নামকরণ করা হয়েছে। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় পায়ে মোজা পরে থাকলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় পায়ে মোজা পরে থাকলে স্বাস্থ্যের ওপর এর বেশ কিছু ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ মোজা পরলে পায়ের রক্তনালীগুলো প্রসারিত হয়ে পা গরম হয়, ফলে দ্রুত ঘুম আসে। কিন্তু মোজা যদি খুব আঁটোসাঁটো বা টাইট হয় তাহলে ত্বকে চুলকানির মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, গ্রিক পুরাণের দেবতাদের রাজা কে ছিলেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গ্রিক পুরাণের দেবতাদের রাজা ছিলেন জিউস, যিনি অলিম্পাস পর্বতের শাসক এবং আকাশ, বজ্র ও ন্যায় বিচারের দেবতা হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, ঢ্যাঁড়স খেলে কি অ্যালার্জি হয়? উত্তরটি হলো, ঢ্যাঁড়স খেলে সাধারণত অ্যালার্জি হয় না, তবে যে সমস্ত মানুষের আগে থেকেই খাবারের অ্যালার্জি আছে তাহাদের ক্ষেত্রে ঢ্যাঁড়স খেলে অ্যালার্জি বা অস্বস্তি হতে পারে, কারণ ঢ্যাঁড়সে থাকা কিছু প্রোটিন ও ল্যাটেক্স জাতীয় উপাদান মানুষের শরীরে প্রতিক্রিয়া তৈরি করতে পারে। পরের প্রশ্ন, কোন রং দেখলে আমাদের চোখ সবথেকে বেশি শান্তি পায়?
উত্তরটি হল, চোখকে সবচেয়ে বেশি শান্তি দেয় সবুজ রং ও নীল রং, যা মানসিক চাপ কমাতে এবং কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে প্রকৃতির সবুজ রং চোখের জন্য প্রচণ্ড আরামদায়ক। পরের প্রশ্ন, অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হল, অযোধ্যা শহরটি পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত এবং এটি উত্তরপ্রদেশ রাজ্যের একটি প্রাচীন শহর, যা ভগবান রামের জন্মস্থান হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, স্নানের জলে কি মেশালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তরটি হল, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে হলুদ, গোলাপ জল, নারকেল দুধ, বেকিং সোডা বা সাইড লবণ মেশানো যেতে পারে, যা ত্বককে নরম, পরিষ্কার এবং উজ্জ্বল করতে সাহায্য করে এবং ত্বকের মৃতকোষ দূর করে। তবে ত্বকের কোনো প্রকার সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা ভালো। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হল, দু হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন ব্রাজিল দেশের রিও ডি জেনেইরোতে অনুষ্ঠিত হয়েছিল। আর এই শীর্ষ সম্মেলনের বিষয়বস্তু ছিল ন্যায়সঙ্গত বিশ্ব ও টেকসই গ্রহ গড়ে তোলা। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের সত্তর শতাংশ মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে লিভ ইন সম্পর্কে বসবাস করে? উত্তরটি হল, শুনে আজব লাগলেও একটি সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে যে সুইডেন দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে লিভ ইন সম্পর্কে বসবাস করেন, কারণ এই দেশের নাগরিকরা পারিবারিক বা সামাজিক প্রথাগত চাপ উপেক্ষা করে ব্যক্তিগত পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী বেছে নিচ্ছেন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক হল হেমিস ন্যাশনাল পার্ক, যা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ লেহ জেলার পূর্ব অংশে অবস্থিত এবং এর আয়তন প্রায় চার হাজার চারশো বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, নিয়মিত রক্তদান করলে কি শরীরে রোগের ঝুঁকি কমে?
উত্তরটি হলো, নিয়মিত রক্তদান করলে শরীরে কিছু রোগের ঝুঁকি কমে যেতে পারে, বিশেষ করে হৃদরোগ, স্ট্রোক এবং কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি। তাছাড়া দীর্ঘ ও সুস্থ জীবন পেতে সাহায্য করে। পরের প্রশ্ন, ঝিঝি পোকা শুধুমাত্র রাতেই ডাকে কেন? উত্তরটি হলো, শুধুমাত্র পুরুষ ঝিঝি পোকারাই স্ত্রী পোকাকে আকর্ষণ করার জন্য রাতে ডাকে, কারণ দিনের বেলায় প্রচণ্ড আলো এবং উত্তাপের কারণে স্ত্রী পোকা লুকিয়ে থাকে। কিন্তু রাতে তাপমাত্রা যখন কম থাকে এবং পরিবেশ শান্ত থাকে, তখন স্ত্রী পোকারা সঙ্গীর খোঁজে বের হয়। তাই পুরুষ পোকা ডেকে তাদের উপস্থিতি জানান দেয়। পরের প্রশ্ন, কোন বাদাম দুধে মিশিয়ে খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো পেস্তা বাদাম দুধে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।